নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি লেবু। এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, আমরা কিন্তু কম বেশি বাড়িতে অনেকেই লেবু এনে রাখি। তবে লেবুর শরবত কিন্তু অনেকেই আমরা খেয়ে থাকি, রান্নাতেও ব্যবহার করে থাকি। তবে লেবুর যে খোসাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা আরও নানা কাজে ব্যবহার করতে পারি। লেবুর খোসার মধ্যে আরও কিছু গুণ থাকে যেগুলো আমরা কিন্তু অনেকেই জানি না। আমি কাঁচির সাহায্যে এইভাবে ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা যতটা ছোট করার প্রয়োজন আপনারা কিন্তু করে নিতে। লেবুর খোসাগুলো আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা জলের বোতল। জল আমরা কিন্তু প্রত্যেকেই খেয়ে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন, তবে গ্রীষ্মকালে কিন্তু একটু বেশি খেয়ে থাকি। সেই জলের মধ্যে আপনারা এইভাবে করে লেবুর খোসাগুলো দিয়ে দেবেন। অনেক উপকারিতা গুণ রয়েছে যেগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। এই জল যদি আমরা খাই আমাদের শরীরকে ডিঅক্সিফাইড করবে, তাছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বাড়িয়ে দেবে, এমনকি কোলেস্ট্রল অনেকটাই কম করবে। তাছাড়াও যারা ওজন কম করার চেষ্টা করে তাদের জন্য তো খুবই ভালো। বিশেষ করে গ্রীষ্মকালে আমরা যদি এই জল খাই আমাদের শরীরকে কিন্তু ডিঅক্সিফাইড করবে। এই জলটা কিন্তু আমাদের ডিটক্স ওয়াটার হয়ে গেল। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে।
খেতে ভালো। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
ভালো লাগলে।
এখানে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে আজ কিন্তু রান্নাবান্না করার জন্য পেঁয়াজ আমি ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে পেঁয়াজের খোসাটাকে আমি ছাড়িয়ে নেব, তারপর পেঁয়াজের যে বোটার অংশটা থাকে সেটাকে কেটে নেব, এমনকি নিচের সাইডটাও কেটে নেব। পরে দেখবেন একটা পাতলা অংশ থাকে যেটা আমরা কিন্তু অনেকেই রান্নাতে ব্যবহার করি না, ফেলে দিই। তবে পেঁয়াজটাকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি যাতে করে পেঁয়াজের যে ওপরের অংশটা রয়েছে সেটা খুব ভালোভাবে আমরা ছাড়িয়ে নিতে পারি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করছি। আমি কিন্তু এখানে পেঁয়াজের যে ওপরের পাতলা অংশটা রয়েছে সেটাই ব্যবহার করব আর বাকিটা রান্নায় ব্যবহার করব। এবার কেটে নেওয়া হয়ে গেছে, আমি এইভাবে করে খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এইভাবে করে কিন্তু আমি খুলে নিয়েছি পেঁয়াজের যে অংশগুলো রয়েছে। আপনারা কি কাজে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়ে নিয়েছি একটা সুচ সুতো, আপনারা এখানে সেফটি পিনেরও ব্যবহার করতে পারেন। এই যে পেঁয়াজের যে অংশটা রয়েছে সেটাকে নিয়েছি, এইভাবে করে আমি পরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি কিভাবে করছি। আবারও আমি একটা পেঁয়াজের অংশ নিয়ে এইভাবে পরিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমি উল্টোভাবে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঠিক একইভাবে প্রত্যেকটাই কিন্তু আমি এইভাবে সুতোর মধ্যে পরিয়ে নেব। পর সুতোটাকে একটা গিঁট দিয়ে নিতে হবে, আর তখনই দেখতে পাবেন এটা কিন্তু একটা মালার মতো হয়ে যাবে। তবে এখানে কিন্তু আরও একটা উপকরণ আমি ব্যবহার করব, যেটা এখনও কিন্তু করিনি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লবঙ্গ। এই লবঙ্গটা পেঁয়াজের মধ্যে আমি এইভাবে করে গেঁথে দেব। পেঁয়াজ আর লবঙ্গর মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে। এই গন্ধের কারণে কি হবে, আমাদের বাড়িতে দেখবেন অনেক সময় দেখা যায় কিচেনের মধ্যে টিকটিকিরা ঘোরাঘুরি করে। তাছাড়াও গ্যাস ওভেনের আশেপাশে বা কিচেনের মধ্যে ছোটোখাটো পোকামাকড় বা তেলাপোকা ঘোরাঘুরি করতে দেখা যায়। কিচেনের মধ্যে আমরা কিন্তু অনেক সময় নানা ধরনের রান্না করা খাবার রেখে থাকি বা হয়তো রান্না করে থাকি, তখন যদি কোনোভাবে টিকটিকি বা কোনো পোকামাকড় মুখ দিয়ে দেয় তখন কিন্তু আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এইভাবে করে আপনারা একটা মালা বানিয়ে কিচেনের দেওয়ালের মধ্যে হ্যাং করে মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, এই দুটো মিলিত হয়ে দেখবেন এমন একটা গন্ধ হয়ে যাবে যার কারণে এর আশেপাশে টিকটিকি, তেলাপোকা বা কোনো পোকামাকড় আসবে না। কিচেনের দরজার পাশেও দিতে পারেন বা যে জায়গার মধ্যে টিকটিকির উপদ্রব অনেকটাই বেশি সেই জায়গাতে আপনারা এইভাবে করে রেখে দিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা পুরনো বেডশিট। বেডশিটগুলো যখন কালার চলে যায় বা ফেটে যায় তখন কিন্তু এই বেডশিটগুলো কেউই আমরা ব্যবহার করি না, হয় পোছাপুছির কাজে লাগিয়ে দিই, না হলে কিন্তু ফেলে দিই। তবে এই বেডশিটগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আবারও ব্যবহার করতে পারি। আর দেখতেই পাচ্ছেন এই বেডশিটটা কিন্তু আমার অনেকটাই ফেটে গেছে। তো এমন একটা কাজে ব্যবহার করব যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক। তো বেডশিটটাকে প্রথমে আমি এইভাবে করে খুলে নিচ্ছি। আর পাচ্ছেন বন্ধুরা, পুরো বেডশিটটাই কিন্তু আমি এইভাবে করে খুলে তারপর এরকম করে নিয়েছি। এবার যে ফেটে যাওয়া অংশটা রয়েছে সেটা কিন্তু এই বেডশিটের মাঝখানেই রয়ে গেছে। এবার এই সামনের দিকটা আমি এইভাবে করে মুড়িয়ে নেব, তারপর এইভাবে করে গোল করে যাব। আর কিভাবে কাজটি করছি সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। পুরোটাই কিন্তু আমি এরকম করে নেব। আর তারপর শেষের যে জায়গাটা রয়েছে সেটা যাতে খুলে না যায় সেই কারণে আমি কি করব, এই যে সাইড দিয়ে এইভাবে করে ভেতরের দিকে দিয়ে দেব, আটকে দেবেন যাতে করে খুলে না যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি আর এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এটাকে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো টি শার্ট।
তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা পুরোনো টি শার্ট, কালার চলে যায়, ফেটে যায়, সেই ধরনের টি শার্টগুলো আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে।
দেখবেন অনেক সময় দেখা যায় টি শার্টগুলো ছোট হয়ে যায় বা ফেটে যায়, আবার অনেক সময় দেখা যায় কালার চলে যায়, বা কখনো সখনো আমরা এমন টি শার্ট থাকে যেগুলো কিন্তু ব্যবহার করি না, সেরকম ধরনের টি শার্ট নিয়ে নেবেন।
তো এই ধরনের আপনারা টি শার্ট নিতে পারেন। তো এবার এবার কী করবো, আমি এটাকে আমি উল্টো করে নেব প্রথমে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটার বোতামটা কিন্তু খুলিনি।
তারপর এইভাবে করে প্রথমে উল্টো করে নেবেন।
এবার বন্ধুরা আমি
উল্টো করে নেওয়ার পর কি করবেন, টি শার্টের যে হাতাটা রয়েছে সেখান থেকে আপনারা কি করবেন, এইভাবে করে কুচির মতো করে নেবেন। ঠিক যেভাবে আপনারা শাড়িতে কুচি করেন ঠিক সেই একইভাবে করে নিতে হবে। পুরো টি শার্টটাই কিন্তু হাতার থেকে গলার সাইড থেকে পুরো দুটো হাতায় কিন্তু আমি এইভাবে করে কাজটি করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা রাবার ব্যান্ড। আমি এইভাবে করে রাবার ব্যান্ডটাকে পেঁচিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মোটা সুতোরও ব্যবহার করতে পারেন যাতে করে খুলে না যায়। এবার রাবার ব্যান্ডটাকে আমি এইভাবে ঠিক করে নিচ্ছি। তারপর টি শার্টটাকে আমি সোজা করে নেব। গলার বা হাতার সাইডে যেখানে রাবার ব্যান্ড দিয়ে আমি আটকে দিয়েছি সেটা এইভাবে করে মাঝখানে রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন এইরকম করে নিয়েছি। এবার চাদরের যেটা বানিয়ে রেখেছি সেটাকে আমি এইভাবে করে মাঝখানে দিয়ে দিলাম। তারপর টি শার্টটাকে এইভাবে করে ভালোভাবে তুলে নেবেন। এবার কি করবেন, এই টি শার্টটাকে একটা জায়গার মধ্যে এইভাবে করে নিয়ে এসে তারপর ঠিক একইভাবে কুচির মতো করে নেব। পুরো টি শার্টটাই কিন্তু এইভাবে করে কুচির মতো আমি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি হাত দিয়ে ধরে নিচ্ছি। এবার আমি আরও একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু সুতোরও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ফুলের মতো দেখতে হয়েছে। আর এইভাবে করে কিন্তু আপনারা পুরনো টি শার্ট, পুরনো চাদর ব্যবহার করতে পারেন। আর এতটা সুন্দর পিলো একটা হয়ে গেছে, এটা আমরা বিছানার মধ্যে, সোফার মধ্যে, যে কোনো জায়গায় কিন্তু রাখতে পারবো। দেখে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে আমরা ফেটে যাওয়া বেডশিট দিয়ে এইভাবে করে এত সুন্দর একটা পিলো বানিয়েছি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা নেটের ব্যাগ। এই ধরনের নেটের ব্যাগ কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। যখন আমরা কোনো কিছু সুপার মার্কেট থেকে অর্ডার করি বা কিনে নিয়ে আসি, দেখবেন বিশেষ করে ফলের সাথে এই ধরনের ব্যাগগুলো আমরা পেয়ে থাকি। তবে এই ধরনের যে নেটের ব্যাগগুলো হয়ে থাকে তারপর কিন্তু আমরা কেউই আর কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই ব্যাগগুলো আবারও আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু আলু, পেঁয়াজ এই ধরনের সবজি নিয়ে আসি। বিশেষ দেখবেন যখন একটু দাম কম থাকে তখন তো আমরা অনেকটা পরিমাণেরই অনেকে নিয়ে আসি। তবে পেঁয়াজ যেহেতু খুব বেশি ব্যবহার করা হয় না, তখন দেখবেন তলার দিকে যে পেঁয়াজগুলো থাকে অনেক সময় পচে যেতে শুরু করে, আমরা কিন্তু বুঝতে পারি না। আর ঠিকঠাকভাবে যদি না রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় পুরো পেঁয়াজই কিন্তু নষ্ট হয়ে যায়। এইভাবে করে আপনারা নেটের ব্যাগের মধ্যে পেঁয়াজগুলো প্রথমে রেখে দেবেন, আর তারপর নেটের ব্যাগটাকে আপনারা এইভাবে করে গিঁটও দিয়ে দিতে পারেন বা একটা রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। এবার এই পেঁয়াজগুলো আপনারা যে কোনো জায়গার মধ্যে রেখেও দিতে পারেন বা ঝুলিয়ে যদি চান ঝুলিয়েও রাখতে পারেন। দেখবেন এই নেটের ব্যাগে রাখার কারণে পেঁয়াজের মধ্যে চারদিক থেকে কিন্তু হাওয়া যাবে, যার কারণে তলার দিকের পেঁয়াজও কিন্তু পচবে না, এমনকি খুব ভালোভাবে পেঁয়াজগুলো বেশ কিছুদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি নেল পলিশ। নেল পলিশ কিন্তু আমরা প্রত্যেকটা মহিলারাই কম বেশি পরে থাকি, তবে নেল পলিশ পরার পর তাড়াহুড়োর কারণে আমরা কিন্তু অনেক সময় ঢাকনাটা এতটাই টাইট করে লাগিয়ে দিই, পরবর্তী সময় যখনই নেল পলিশ পরার জন্য খুলতে যাই কোনোভাবেই কিন্তু খুলতে পারি না। যদি হাত স্লিপ করে তখন তো আরোই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আপনারা যদি এই ধরনের সমস্যার মধ্যে পড়েন তাহলে কি করবেন, নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে ঢাকনার মধ্যে তিন থেকে চারবার পেঁচিয়ে দেবেন। আর তারপর এইভাবে যদি আপনারা খুলেন দেখতেই পাবেন কতটা সহজে আপনারা কিন্তু নেল পলিশের ঢাকনাটা খুলে নিতে পারবেন। তাছাড়াও আপনারা যখনই নেল পলিশ পরবেন দেখবেন নেল পলিশের এই সাইডে যাতে নেল পলিশ লেগে না থাকে, যদি থাকে সেক্ষেত্রে আপনারা ভালো করে পুছে পরিষ্কার করে নেবেন। আর তারপর কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের ভেসলিন। ভেসলিনটাকে কি করবেন, নেল পলিশের যে মুখটা রয়েছে যেখানে নেল পলিশ পড়ে যায় সেখানে এইভাবে করে লাগিয়ে দেবেন। আর তারপর যদি আপনারা ঢাকনাটা লাগিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন এই নেল পলিশ শুকিয়ে গিয়ে কিন্তু টাইট হয়ে যাবে না, পরবর্তী সময় আপনারা খুব সহজে খুলতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা চাল। চাল আমরা প্রত্যেকে কিন্তু রান্না বান্না করার জন্য কম বেশি ব্যবহার করে থাকি। তবে আমরা চাল যখনই ভাত রান্নায় ব্যবহার করি তিন থেকে চারবার চালটাকে ধুয়ে দিই, তারপরেও দেখা যায় সাদা জল কিন্তু বেরোতেই থাকে। কেন কি চালটা আমরা যেখান থেকে কিনে নিয়ে আসি চালটা ভালো রাখার জন্য নানা ধরনের ওষুধ, কেমিক্যাল, স্প্রে, পাউডার ওরা কিন্তু দিয়ে রাখে। তবে আমরা যদি ডাইরেক্ট নর্মালভাবে চালটা ধুয়ে ভাত খাই অনেক সময় শরীর অসুস্থ হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তবে আপনারা যখনই চাল ভাত রান্নায় ব্যবহার করবেন এমন কিভাবে রান্নায় ব্যবহার করবেন যাতে করে আপনাদের কোনো রকমের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। চালের মধ্যে বেশ কিছুটা জল দিয়েছি, এবার এইভাবে করে চালটাকে ধুয়ে নিচ্ছি। আপনারা দুই থেকে তিনবার চালটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা চালটা কিন্তু আমি এইভাবে করে তিনবার ধুয়ে নিয়েছি। এখন চালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে চালটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেব আমি আরও বেশ কিছুটা পরিমাণে জল। চালের মধ্যে যদি আমরা লবণ দিয়ে দিই এইভাবে করে তাহলে দেখবেন চালের মধ্যে যদি কোনো রকমের ওষুধ, স্প্রে, কেমিক্যাল মেশানো থাকে তারপর যখনই আপনারা জলটা ফেলে দেবেন তার সাথে কিন্তু চলে যাবে। আর চালের মধ্যে জলটা এইভাবে করে দেওয়ার একটাই কারণ, আমরা যদি চালটাকে এইভাবে করে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি তাহলে দেখবেন ভাতটা হতে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ির মধ্যে ভাত আমাদের হয়ে যাবে, এমনকি গ্যাসের খরচও কিন্তু অনেকটাই কম হবে। বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি চিরুনি। চিরুনি আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই চুল ছাড়ানোর জন্য ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন চিরুনিগুলো ব্যবহার করার পর দেখবেন দাঁড়ের মতো যে অংশগুলো থাকে অনেকটাই কিন্তু ফাঁকা হয়ে যায়। যদিও আমার চিরুনিগুলোর কিন্তু সেরকম সমস্যা এতটা হয়নি, তবে আপনাদের ক্ষেত্রে সেক্ষেত্রে যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে যায় তখন আপনারা চিরুনিগুলো ফেলে না দিয়ে আবারও কিভাবে ব্যবহার করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখন চলে এসেছি ফ্রিজের সামনে। ডিপ ফ্রিজের মধ্যে আপনারা চিরুনিগুলো রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি এখানে পাঁচ মিনিটের জন্য রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি। আর এইভাবে যদি আপনারা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেন চিরুনির মধ্যে যে ফাঁকা ফাঁকা অংশগুলো থাকে সেটা অনেকটাই টাইট হয়ে যাবে, আবারও চিরুনিগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
তাহলে
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে।
পারবেন।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচের মতো বেকিং সোডা, আর নিয়ে নিয়েছি এখানে আমি হাফ লেবু। এখান থেকে এক চামচের মতো লেবুর রস আমি বের করে এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে লেবুর রস ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন। তারপর বেকিং সোডা লেবুর রসটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এটা কিন্তু রিয়াকশন করতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপ মতো জল। যে পরিমাণের বেকিং সোডা লেবুর রস আমি দিয়েছি সেই মাপ অনুযায়ী কিন্তু জলের আমি এখানে ব্যবহার করেছি, এর থেকে বেশি জল কিন্তু এখানে ব্যবহার করবেন না। দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আপনারা চাইলে ডাইরেক্ট এইভাবেও ব্যবহার করতে পারেন, তাছাড়াও আপনারা স্প্রে বোতলে ভরেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল যে জলের বোতল মধ্যে সলিউশনটাকে ভরে ঢাকনাটা একটু ফুটো করে নেবেন, সেইভাবেও কিন্তু আপনারা কাজটি করে নিতে পারেন। বাকি সলিউশনটা সাইডে করে নিয়েছি। এবার স্প্রে বোতলের ঢাকনাটাকে লাগিয়ে নিয়েছি। আমরা কিন্তু ফ্রিজ প্রত্যেকেই ব্যবহার করে থাকি, আর ফ্রিজের মধ্যে নানা ধরনের খাবার, মাছ মাংসও রেখে থাকি। এর ফলে অনেক সময় দেখা যায় ফ্রিজের মধ্যে খাবার নোংরা জমে যায়, এমনকি রক্তের দাগও কিন্তু জমে যায়। এই সামনের যে জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা কোনো কাপড়ের টুকরো বা কিচেন তাওয়াল দিয়ে পরিষ্কার করে নিলেও সাইডের যে কর্নারের অংশগুলো থাকে সেগুলো দেখবেন আমরা হাতের সাহায্যে কাপড় দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারি না, অনেক সময় খাবারের টুকরো আটকে যায়। তো যে সলিউশনটা আমি বানিয়েছি সেটাকে এইভাবে করে খাবারের মধ্যে দিয়ে দিলাম, যেখানে খাবারের টুকরো নোংরা জমে রয়েছে। একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে এইভাবে করে পুছে নেব সামনের যে জায়গাগুলো রয়েছে। এগুলো কিন্তু আমরা এইভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারি। তবে কর্নারের যে জায়গাগুলো রয়েছে সেগুলো দেখবেন খুব ভালোভাবে কিন্তু আমরা এইভাবে পরিষ্কার করতে পারি না। তবে আপনারা এই জায়গাগুলো কিভাবে পরিষ্কার করবেন।
এখানে
নিয়েছি একটা পুরনো মোজা, আর নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো চিরুনি। এবার এই চিরুনিটা মোজার ভেতরে আমি এইভাবে করে পরিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করছি। খুব ভালোভাবে যখন মোজাটি পরিয়ে নেওয়া হয়ে যাবে এইভাবে করে চিরুনির মধ্যে পেঁচিয়ে দেবেন। তারপর মোজাটা যাতে খুলে না যায় সেক্ষেত্রে আপনারা সুতো বা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে বেঁধে দেবেন। এবার যে সলিউশনটা আমি বানিয়েছি সেটাকে চিরুনির এই জায়গার মধ্যে বেশ কিছুটা আমি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো এইভাবে করে দিয়ে দেওয়া হয়ে গেছে। ফ্রিজের যে কর্নার সাইডগুলো রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে যদি ঘষে নিই তাহলেই দেখবেন এই যে নোংরা রয়েছে, খাবারের টুকরো রয়েছে, বা যদি ফ্রিজের মধ্যে মাছ মাংসের কোনো দাগ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু এইভাবে করে আপনারা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। কেন কি চিরুনির যে ধারালো অংশগুলো থাকে সেগুলো দেখবেন নোংরাগুলো খুব সহজেই তুলে দিতে সাহায্য করবে। তাছাড়াও যেহেতু কর্নারের সাইডগুলো রয়েছে এগুলো কিন্তু চিরুনির সাহায্যে আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো, যেটা কিনা আমরা হাত দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবো না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি পুরো সাইডগুলোই পরিষ্কার করে নিয়েছি। আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ফ্রিজের মধ্যে দেখবেন অনেক সময় দেখা যায় যে রাবারটা থাকে সেটা নোংরা জমে যায়, যেটা কিনা আমরা খালি চোখে অনেক সময় দেখে বুঝতে পারি না। এর ফলেও দেখা যায় সাইড দিয়ে হাওয়া অনেকটাই বেরোতে থাকে। তখন কি হয়, আমাদের ফ্রিজের কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে, যেটা অনেক সময় কিন্তু আমরা বুঝতে পারি না। তো আপনাদের যখনই এই ধরনের কোনো রকমের সমস্যা হবে যে রাবার ব্যান্ডটা থাকে সেটা কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার করে নেওয়ার। এই যে রাবারটা থাকে সেটা কিন্তু আমরা হাত দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করতে পারি না, যেহেতু রাবারটা লাগানো থাকে কোনোভাবেই হাত বা আঙুল যাবে না। যে মোজাটির ভেতরে আমরা চিরুনিটা দিয়ে রেখেছিলাম সেটাকে আরও একবার জল দিয়ে ধুয়ে তারপর যে সলিউশনটা বানিয়েছি সেটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এই চিরুনিটা যদি আমরা এরকম করে কিছুক্ষণ ঘষে নিই তাহলেই দেখবেন রাবারের মধ্যে যে নোংরাটা থাকে সেটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর যে রাবারের মধ্যে একটা ঢিলে ভাব ছিল সেটাও অনেকটাই টাইট হয়ে যাবে, যার কারণে ফ্রিজের সাইড দিয়ে হাওয়াও বেরোবে না, ফ্রিজের অতিরিক্ত ইলেকট্রিক বিলও কিন্তু পুড়বে না। অবশ্যই কিন্তু আপনারা ফ্রিজ চালানোর আগে এই রাবারটা একবার চেক করে নেবেন। তাছাড়াও ফ্রিজ যদি আপনারা অনবরত খোলা বন্ধ করতে থাকেন তখনও দেখবেন ফ্রিজের ইলেকট্রিক বিল অনেকটাই বেশি পুড়ে। আপনারা চেষ্টা করবেন যখনই ফ্রিজ খুলবেন যতটা সম্ভব জিনিস আপনাদের প্রয়োজন একবারে বের করে নেওয়া। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে পরিষ্কার করে নিয়েছি, অনেকটাই কিন্তু নোংরা ছিল, যদিও আমি মাঝে মাঝে পরিষ্কার করে নিই, অতিরিক্ত কিন্তু নোংরা নেই। আর এই যে ফ্রিজের ওপরের সাইডটা রয়েছে, আমি যে সলিউশনটা দিয়েছি সেটা দিয়েও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবে। করছি আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।